রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের নয়া ফরমান, প্রাইভেট নার্সিংহোমে সরকারি ডক্টর রোগী দেখলেই শাস্তির খাড়া, বন্ধ হবে প্রতিষ্ঠানও। সরকারি হাসপাতালে ডাক্তারদের ভালোই বেতন দিচ্ছে রাজ্য সরকার, তবুও এদের খিদে বেশি। লাখ লাখ টাকা কমানোর লোভে কিছু ডাক্তার সরকারি হাসপাতালে রোগী দেখা ছেড়ে বিভিন্ন বেসরকারি নার্সিংহোমে বা হাসপাতালে দস্তর মতো চেম্বার চালাচ্ছেন। এবার এসব লোভী ডাক্তারদের বিরুদ্ধে খড়গহস্ত হচ্ছে রাজ্যের স্বাস্থ্য বিভাগ। আজ রাজ্যের স্বাস্থ্য বিভাগের আয়ুক্ত সচিব পি অশোকবাবু এক বিজ্ঞপ্তি জারি করে প্রতিটি জেলার স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালককে একটি নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশনামায় বলা হয়েছে, সরকারি হাসপাতালে কর্তব্যরত কিছু ডক্টর বেসরকারি নার্সিংহোম বা হাসপাতালে গিয়ে সেবা দিচ্ছেন বলে অভিযোগ রয়েছে। তাই জেলার প্রতিটি নার্সিংহোম বা প্রাইভেট হাসপাতাল পরিদর্শন করে দেখার জন্য বলা হয়েছে। যদি সরকারি হাসপাতালের ডিউটি কামাই করে কোনো ডাক্তারকে যদি কোনো প্রাইভেট স্বাস্থ্যকেন্দ্রে পাওয়া যায়, তাহলে সেই বেসরকারি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। এই ফরমানে অভিযুক্ত ডক্টরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ রয়েছে। রাজ্যের স্বাস্থ্য বিভাগের এই ফরমানে হয়তো আমজনতা খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন বলে আশা করা যাচ্ছে।